এটা রবিবারের ব্লগ। আজকে সকাল থেকে উঠেই ঋক আরম্ভ করে দিয়েছে এই পড়ার ঘরটা একটু গোছগাছ করতে, কারণ এমন হয়ে আছে ঘরটা অগোছালো। তো আর এই যে জানলা, এখানে অনেক গাছও আমি রেখেছি। এই স্নেক প্ল্যান্টগুলো এত বড় বড় হয়ে গেছে, এখানে চারটে স্নেক প্ল্যান্ট রয়েছে, আর একটা আছে ব্ল্যাক জিজি, যেটা একটা গাছ থেকে আমি দুটো তিনটে করেছি। আর ওদিকে আছে আমার স্বাদের কারি পাতা গাছ। আর এখানে ঋক সব গোছগাছ করে নিচ্ছে। ঋক বলেছিল, মা সময় যখন পাবো তখন ভালো করেই ঘরটা গোছাবো। আর রিম্বিরও কিন্তু এখানে বইপত্র থাকে, তো রিম্বি একদমই হাত লাগায় না, ঋক সময় পেলে সুন্দর করে গুছিয়ে নেয়। তো আজকে সেই দিনটা হয়েছে। আর রবিবারের গল্পটা প্রত্যেক বাড়ির প্রায় একই রকম হয়। সকালে ঘুম থেকে একটু দেরি করে উঠে সবার মনের মতো একটা ব্রেকফাস্ট বানানো, তারপর দুপুরে মাংস ভাত খেয়ে বাড়ির কর্তারা দেয় মানে জমিয়ে একটা ঘুম। গিন্নিদের তো এই অপবাদ আছেই, যারা হাউসওয়াইফ, যে তারা নাকি প্রতিদিনই দুপুরে ঘুমোয়। তো যাই হোক, রবিবার একটা দিন বাড়ির কর্তারা সময় পায়। আর আজকে রবিবার হলেও আমাদের বাড়ির গল্পটা কিন্তু একটু অন্যরকম। সকালে উঠে পরোটা আর আলু ভাজা আমি ব্রেকফাস্টে বানিয়েছিলাম, কিন্তু যেহেতু ওর বাবা বাড়িতে নেই, ওর বাবা শুক্রবার গেছে দেশের বাড়ি, তো ওই জন্য আমরা ভাবলাম মানে যতটা আর কি শর্টে সারা যায়, আমি আজকে মাশরুমের একটা তরকারি বানাচ্ছি, যেটাই মানে সেটাই আর কি বানাচ্ছি, আর অন্য কিছু বানাচ্ছি না। একটু শাক মানে শাকের ঘন্ট রয়েছে বড়ি টড়ি দিয়ে, যেটা রিকের হয়ে যাবে। আর এই মাশরুমের তরকারিটা একটু মাংসের মতো কষা কষা বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, মানে সেই সবই এখন করছি। মাশরুমগুলো জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। আর ওইদিকে রিম্বি পড়তে বসেছে ওই ঘরে, ওরও ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর বললামই তো যে রবিবারের গল্পটা একটু অন্যরকম থাকে, একবার করে রোদ উঠছে, একবার করে বৃষ্টি আসছে। আর এখানে যে কাপগুলো রেখেছি এগুলো আমি ক্লিন করে নিচ্ছি, যেহেতু রোজই আমরা প্রায় মানে লিকার চাটাই খাই বেশিরভাগ, তো কাপগুলো একটা স্পট পড়ে যায়। তো লেবু আর নুন দিয়ে দু সপ্তাহে দু একদিন আমি ভালো করে ঘষে ধুয়ে নিই, তো এরকম সাদা চকচকে হয়ে যায়। রোজই ভাবি তোমাদের সাথে যখন মেজে নিচ্ছি একটু শেয়ার করে দেবো, তো সেটা আর হয়ে ওঠে না। তো আজকে হাতের কাজটা
লাইট।
আর একটা কি অর্গানাইজার
কম আছে বলে সেটা করে নিচ্ছি। আর ঋক কিন্তু ব্লিঙ্কিট থেকে অনেক কিছু অর্ডার করেছিল, তো সেগুলোই এখন এসে
হ্যাঁ, এটার দাম হচ্ছে ওয়ান
সেল দিচ্ছে কিসে?
গেছে।
ব্লিঙ্কিট।
এই লাইটটা কোথায় সেট করবি?
ঘরে এইগুলোতে।
বাবা, আর একটা পেন স্ট্যান্ড নাকি নিলি? হ্যাঁ,
এই যে।
ওটা রাখাও হয়ে গেল। পেন স্ট্যান্ড এটা আর এটা, এসবের উপরই অফার দিচ্ছে।
হ্যাঁ, রুম রুম ওই ডেকোর যে সেকশনটায় ওখানে অফারটা দিচ্ছে।
হুম।
তো এখন তো রান্নাবান্না কমপ্লিট, এক তরকারি ভাত, এই যে মাংসের মতো করে মাশরুম বানিয়েছি।